হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল আমার ভিডিওটা এখন এখান থেকেই শুরু করলাম। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। তো উঠেছি অনেক সকালে, রান্নাবান্না করেছি, রান্নাবান্না হয়ে গেছে। তোমার দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, তো আজকে বেশি রান্না করিনি, তো তোমার দাদাভাইয়ের মতো রান্না করেছি, কারণ নেমন্তন্ন আছে, ওর জন্য তাড়াতাড়ি ওইদিকে যেতে হবে ওর জন্য। তো চলো প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, সঙ্গে থাকো।
তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, তো চলো চাটা বসিয়ে দিই। তো চা করতে করতে আবার কথা হবে, চাটা করে নিই, খেয়ে নেবো।
তো ঘর দুয়ার ঝাড় দিয়ে তো চাটা বসিয়ে দিলাম, তো চাটা প্রায় হয়েই গেছে। তো দুধটা দিয়ে দিলাম। আজকে বাড়িতে চাটা খেয়ে তারপরে যাবো বাপের বাড়িতে। তো বিছানা ফিছানা এখনও পড়ে আছে, কিছুই তুলিনি। তো চাটা প্রায় হয়ে গেছে, তো চলো ঘরে নিয়ে যাই, সঙ্গে থাকো। তো চা নিয়ে ঘরে চলে আসলাম, তো চা খেতে বসে পড়েছি। এখনও বিছানা ফিছানা কিছুই তুলিনি, তো চাটা খেয়ে তারপরে বিছানা ফিছানা তুলবো। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। তো আজকে টিভি দেখতে দেখতে সবসময় আমি চা খাই, তোমরা তো সবাই জানো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সঙ্গে থাকো ততক্ষণ। তো চাটা প্রায় খাওয়া হয়ে গেল, এবার বিছানাটা তুলতে চলে যাবো। তো চলো বিছানাটা তুলে নিই। তো বিছানা তুলতে চলে আসলাম চাটা খেয়ে। তো শীতকালে যা কাঁথা কম্বল হয়, দেখো কত কম্বল আমার বিছানার মধ্যে, ছেলের, আমার, তোমার দাদা ভাইয়ের। তো আমার নাইটিটায় পেনের দাগ লেগেছে, অনেকদিন পরেই নাইটিটা পরেছি, পেনের দাগ লেগেছে, রঙটাও কেমন হয়ে গেছে, মনে হচ্ছে ভিখারি। তো আমি তো সত্যি ভিখারি। তো চলো বিছানাটা তুলে নিই। আর কম্বল টম্বল এত ভারী, মানে তুলে ভালো করে ভাঁজও করতে পারি না ঠিকঠাক। তো প্রায় বিছানাটা তোলা হয়েই গেছে। তো চলো বিছানাটা পুরো তুলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো বিছানা তুলে বিছানাটা একটু ঝেড়েও নিলাম, তো বসে পড়লাম। মাথাটা এত চুলকাচ্ছে খুশি। তো চলো জামাটা চেঞ্জ করে নিই। তো জামাটা আমার ছাড়া হয়ে গেল, তাই নাইটিটা পাল্টে নিলাম, কারণ লোকের বাড়িতে যাবো একটা অনুষ্ঠান বাড়িতে, ওইসব নাইটি পরে যাওয়া যায় না। তো চলো বাপের বাড়ি যেয়ে একবারে দেখা হচ্ছে।
বাপের বাড়ি চলে এসেছি, নেমন্তন্ন বাড়ি যাবো। তো চলো চানটা করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো নেমন্তন্ন বাড়ি যেয়ে তো অবশ্যই দেখাবো, তো সঙ্গে থাকো।
তো আজকে একটু মাথাটা ঘষে নিলাম, কারণ বাপের বাড়িতে আছি ওর জন্য। তো ছাদে চলে যাচ্ছি তেল নিয়ে, তো গা হাত পায়ে তেল মাখবো পায়ে। তো আমি তেল মাখতে শুরু করে দিয়েছি। তো ছাদে ভালোই লাগছে রোদের মধ্যে তেল মাখতে। আর আমাদের বাড়িতে তো সেটা হয় না, কারণ ঘরের মধ্যে সব কিছু করতে হয় আমাদের একটুখানি ঘরের মধ্যে। তো বাপের বাড়ি আসলে স্বাধীন মতো নিজের মতো নিজে সব কিছু থাকা যায়। আর বাড়িতে থাকলে তো ওটা হয় না, শ্বশুর শাশুড়ি চারিদিকে দেওর সবাই ঘোরাঘুরি করে, উল্টো পাল্টা বলে, ওর জন্য। তো চলো তেলটা মেখে নিই তাড়াতাড়ি করে।
তো আমার তেলটা প্রায় মাখা হয়ে গেছে, তো চলো রেডি হয়ে নিই, শাড়ি টাড়ি পরে নিই, সঙ্গে থাকো। তো আমার শাড়ি পরা হয়ে গেছে, কাজল টাজল পরে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই শাড়ি পরে কমেন্ট করে জানিও আমাকে যে আজকে শাড়ি পরে কেমন লাগছে। আমি তো সবসময় শাড়ি অতটা পরি না, সবসময় তো তোমরা নাইটি পরেই আমাকে দেখো। তো চলো নেমন্তন্ন বাড়ি যাওয়া যাক। তো নেমন্তন্ন বাড়ি চলে এসেছি, এই যে সব বৌদিরা বসে আছে, দিদি বৌদি সব এইগুলো। তো চলো পরে কথা। তো নেমন্তন্ন বাড়ি এসে সবাই মিলে গল্প করছি, সবাই ভিডিও করছি, আবার দেখছে ক্যামেরার দিকে, ওই বৌদিটা তো হাসছে। তো চলো খেতে যেয়ে আবার দেখা হচ্ছে। তো খেতে বসে গেলাম সবাই, আমি আমার ছেলে আর ওই বৌদির ছেলেরা সবাই একসঙ্গে বসেছি, ওই বৌদিগুলো বসেনি এখনও। তো চলো তাড়াতাড়ি করে। তো এদিকটা সব জায়গায় মিউট করে দিচ্ছি, এত চেঁচামেচি হচ্ছে যে কথা কিছু বোঝাই যাচ্ছে না। এদিকে খেতে বসেছি, সবাইকে খেতে দিয়েছি, আমাদের এখনও টেবিলে কিছু দেয়নি, তো থালা দিয়ে দিয়েছে। দেখো আমার ছেলেরা সব শুধু ভাত খেতে শুরু করে দিয়েছে। তো প্রথম শাক ভাজা দিয়ে দিল, তো শাক ভাজা দিয়ে তো খেতে বসে গেলাম। তো আমার ছেলে তো খায় না জানো তো, নিজে নিজে একা একা কী করবে আজকে জানি না। তো চলো ভাত মেখে নিয়েছি, খেতেও শুরু করে দিলাম। তো চলো খেয়ে নিই সঙ্গে।
খাওয়া হয়ে গেল, এবার মিষ্টি ভিডিও করছি।
তো এই দেখো খেতে খেতে হাতটা কীভাবে চাটছি, এত সুন্দর হয়েছে রান্না, কি বলবো, আমার খুবই ভালো লাগছে, বেশি ভালো লাগছে শাকটা। তো এই দেখো আমার ছেলে সবসময় তো জিভ বার করে ক্যামেরা অন করলে, তো ওর বন্ধুরা খুব হাসছে, লজ্জা পাচ্ছে। তো এই দেখো তিলক টিলকও পরিয়ে দিল, তো তিলক পরে আমাকে কেমন লাগছে মুখটা বলো, ঘষাই ঘষাই লাগছে কি। তো সবাই হাসছে, আমি ভিডিও করছি পেছন দিক দিয়ে এদিকে ওদিকে দেখছে। তো মিষ্টি চাটনি দিয়ে দিয়েছে, তো আমার ছেলের এখনও খাওয়া হয়নি। তো এদিকে দই দেবে বসে আছি, কখন দেবে কি জানি। তো প্রায় খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা। তো খেয়ে দিয়ে নিচে এসে হজমোলা দেখিয়ে দিলাম তোমাদের, তো উঠে পড়েছি। তো আমি আগে খেয়েছি, আমার দিদিরা এখনও। তো চলো বাড়িতে যেয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমিও বাড়িতে ঢুকেছি, তারপরে তোমার দাদাভাই এসছে, এসে বলছে মুড়ি মেখে দাও। তো মুড়িটা আমি মেখে দিলাম, ও একা একাই খাচ্ছে আজকে মুড়িটা, তো আমি খাবো না, পেট টেট ভর্তি। তো তোমার দাদাভাইয়ের মুড়ি খাওয়া হয়ে গেছে, উঠে গেল, উঠে অমনি রেডি হয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে ওর জন্য, ওর আর কি কাজ। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার রাত্রে আবার তোমাদের সঙ্গে দেখা। তো চলো পরে আবার কথা। তোমার দাদাভাই চলে আসলো বাড়িতে, তো এসেই বলছে আমাকে ভাত দাও খেতে, খিদে পেয়েছে। তো নেমন্তন্ন বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিলো মাছ তরকারি ডাল, তো সেই দিয়ে ও খাবে না পটলের তরকারি, তো আমাকে খাইয়ে দিচ্ছে ওর জন্য। তো ওর খাওয়াতে গেলে তখন কষ্ট আমাকে, আমি যদি বলি একটু খাইয়ে দিতে, খাইয়ে দিতে চায় না, তাও মন থেকে তাও খাইয়ে দিচ্ছে। দেখো বক বক করছে যে পটলের তরকারিটা দিচ্ছি। তো চলো তাদের তো দুটো মিষ্টি দিয়েছি। তোমার দাদাভাই বলছে বারবার বলছে খাবো না খাবো না, তো আমাকে বলছে খেয়ে নাও, তো মুখের মধ্যে একটা ভরে দিল জোর করে, তো আমি হেসে দিয়েছি। তো তখন দাদাভাই খাওয়া হয়ে গেল। তো চলো পরে কথা হচ্ছে। তো খেয়ে দিয়ে উঠে এই পেছনে লাগছে বলে এই দেখো কেমন করছে আমাকে, তো হাসতে আমাকে বলছে সরে যাও এখান থেকে, আমি বলছি সরবো না। তো আমি ওর মুখ ধরতে চাচ্ছিলাম বলে ও আমাকে ঠেলা মেরে সরিয়ে দিচ্ছে। ওই দেখো ঠেলা মারছে কীভাবে, বলছে বাইরে দিয়ে বেরো, আমি ভিডিও করছি ওর জন্য, তো ও ভিডিও করবে না। তো আমি বললাম কেন করবে না, তো আমাকে মারছে শুধু পাছায়, ওই দেখো বাড়ি মারছে, তো আমার হাত মুচকে দিয়েছে। তো আমি বলছি একটুখানি বসতে দাও তোমার কোলে, তো বসতে দেবে না, আমি জোর করে বসলাম ওর কোলে। তো দেখো মুখ লোকাচ্ছে কীভাবে।
তো আমাকে পাত্তা দিচ্ছে না বলে আমি আবার ঘাড়ের ওপরে মাথা রেখে শুয়েছি বলে ও ঠেলে ঠেলে আমাকে বারবার সরিয়ে দিচ্ছে। তো আমি আবার একটুখানি ঠোঁটটা চোখটা বুলিয়ে দিলাম গালটা ধরে। তো আমার মুখটা দেখো কেনু দিয়ে বাড়ি মেরে সরিয়ে দিচ্ছে, ওর গায়ের ওপরে শুয়ে আছি বলে বসে আছি বলে। তো আমি হাতটা আবার চেপে ধরে ওকে ধরে রয়েছি। তো আজ এই দেখো মারছে কীভাবে মুখে, আমার গলায় মানে হাত দিয়ে চেপে ধরে গলাটা টিপে রেখে আমি বলছি আমি যাবো না তোমার কাছ থেকে, তোমার কাছেই থাকবো। তো বলছে সরে যাও এখান থেকে, আমি বলছি সরবো না। তা আমি আবার ও বিড়ি খাচ্ছে বলে বেশি যাচ্ছি না, কারণ ওর তো স্বভাব আছে জানো তোমার দাদাভাইয়ের যে বিড়ির ছ্যাঁকা দিয়ে দেয়। তো আমি ওর গায়ে বারবার হাত বোলাচ্ছি, ও বিরক্ত হচ্ছে, ফোড়া হয়েছে, আবার দেখছে ভালো করে ফোড়াটা। তো এক জায়গায় হচ্ছে আবার ফোড়া বেরোচ্ছে, কী হচ্ছে কী জানি, খুচরো পাপ মনে হয় ওর। তো জামা কাপড় ছাড়ছে, তো আমি বললাম তুমি যত ইয়ে করো আমি তোমার কাছ থেকে সরবো না। তো মিউট করে দিয়েছি, কারণ টিভি চলছে ওর জন্য গা গা করে টিভিটাকে চালিয়ে রেখেছে। তো খালি গায়ে হয়ে দেখো আমাকে দূরে সরিয়ে দিচ্ছে, বারবার ঠেলা মারছে দাঁত বার করে করে। তো আমি ওকে জড়িয়ে ধরলাম একটুখানি। তো দেখো কীভাবে আমাকে বাইরে বার করে দিচ্ছে ঠেলা মেরে, ওই দেখো ঠেলা মেরে মেরে পুরো দরজার বাইরে আমাকে বার করে দিচ্ছে ঠেলে। ওই দেখো এত শয়তান, মানে আমাকে ঘর থেকে বার করে দিচ্ছে, আমাকে ভিডিও করতে দেবে না ওর জন্য। তো আমি তো সেরকম পেছনে লাগা ওই মশারির মধ্যে ঢুকবে, আমি কিস করতে যাচ্ছি, আমি বলছি তোকে শুয়োরের বাচ্চা কিস করবো আয়। তো
চুকিত কিত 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 আ হাতটায় কি জোরে ঘুষিটা মারলে আমার কি জোরে লাগলো, নাটক না, মশারির ভেতরে ঢুকে। টাটা। আর এই পাঠাটাকে এক ঘুষি দিয়ে দিও। পাঠা এক নম্বর শয়তান পাঠা, গলা টিপে মেরে দিতে হয় তার বাচ্চা। কুলু কুলু মেরে দেখ, হাত ভেঙে হাতে ধরিয়ে দেবো।
তো দেখো এখন আমাকে মেরে টেরে ঘর দিয়ে বার করে দিয়ে এখন নিজে শুয়ে পড়লো আমাকে একা একা রেখে। তো আমি বলছি তুমি নাটক মারাচ্ছ কেন, ও তাও হাসছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই, কেউ স্কিপ করো।